ওই অনুযায়ী মানে ওই বাসুর রাতের প্রতিটা ঘন্টায় ছিল আমার জন্য মৃত্যু যন্ত্রণার মতোই কারণ অনেক কষ্ট পাইছি ওই রাত্রে তো এভাবে দেখা যায় যে আমার বাবা মা শুধু মানে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে দিছে এই কারণেই কারণ ওনার অনেক টাকা পয়সা ছিল উনি ভালো চাকরি করতেন সেই জন্য উনি আমাকে মা ওনার কাছে বিয়ে দিচ্ছিলেন তো দেখা যায় যে আমার হাজব্যান্ড প্রতিটা রাত আমার সাথে মানে ওনার সাথে যখন আমার শারীরিক সম্পর্ক হইত তখন দেখা যাইত যে উনি আমার সাথে রাত কাটাইতে গেলেই মানে আমার অনেক কষ্ট হইতো কারণ প্রতিটা রাতি আমার জন্য ছিল একটা ভয়ঙ্কর রাত হিসেবে কারণ ভয়ঙ্কর এই জন্যই ছিল কারণ আমার বয়স তখন অনেক কম ছিল চোদ্দ বছর আর ওনার বয়স অনেক বেশি ছিল সে কারণে আমার অনেক কষ্ট হয়ে যেত মানে ওনাকে আমি ওইরকম সহ্য করতে পারতাম না তো এভাবে আমার সংসার জীবন চলতে থাকে যে দেখা যায় যে এক পর্যায়ে যে উনি আস্তে আস্তে মানে উনার ওনার বয়স বেড়ে যাচ্ছে আর একদিকে দেখা যায় যে আমার বয়স যখন পঁচিশ হয়ে গেল আমার বয়স যখন পঁচিশ বছর এক সময় দেখা যায় যে যে আমার স্বামী আমাকে এই প্রতিঠার রাত যখন আমার সাথে কাটাতে আসতো তখন আমার মনে হতো যে না আজই এই রাত যেন আমার জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে দর্শক বন্ধুরা আপনারা আশা করি ভালো আছেন আজকে আমি আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা খুব ঘটনাটা আমি আপনাদের সামনে তুলে ধরব আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার ঘটনাটা শুনবেন আমি আমার গ্রামের বাড়ি ছিল খুলনা আমি ওইখানেই থাকি আমার বাবা মার আমাকে আমার আমি ছোট থেকে আর কি আমি আমার বাবা মার কাছে থাকি আমাদের ফ্যামিলির সচ্ছলতা এতটা ভালো ছিল না আমি ফ্যামিলির সবচেয়ে বড়ো মেয়ে ছিলাম সবার বড় মেয়ে ছিলাম আমার বাবা মা দরিদ্র ছিল দরিদ্র ছিল বলে মানে উনি আমাকে ওই রকমভাবে আমাকে স্কুলে পড়াতে পারত না আমি খুব কষ্ট করে আমার বাবা আমাকে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করাইছে ওরপর থেকে মানে আমার বাবা মা যে সিদ্ধান্ত নেয় যে না উনি মানে ওনার মানে আমাকে ওনারা বিয়ে দেওয়ার জন্য মানে ছেলে দেখে কারণ উনি চাইতেছে মানে ওনারা চাইতেছে কি এই যে আমাকে বিয়ে দিয়ে দেবে মানে ওইরকম প্রভাবশালী মানে ধনী চাকরিজীবী ছেলে পেলে মানে তারা আমাকে বিয়ে দিয়ে দেবে তো দেখা যায় যে আমার বিয়ের সময় আমার বয়স ছিল তখন চোদ্দ বছর আর আমার হাজব্যান্ডের বয়স ছিল তখন ৪৫ বছর আমার দিক থেকে কিন্তু আমার হাজব্যান্ডের বয়স অনেক বেশি ছিল সেক্ষেত্রে কিন্তু আমার বয়সটা চোদ্দো ছিল কিন্তু আমার কাছে আমাদের যখন মানে আমার যখন বাসুর রাত হয় সেই রাতটা ছিল অনেক অনেক ভয়ঙ্কর ছিল মানে কি বলবো ১৪ বছর বয়সে আমি আর আমার হাজব্যান্ড পঁয়তাল্লিশ বছর ওই অনুযায়ী মানে ওই বাসুর রাতের প্রতিটা ঘন্টায় ছিল আমার জন্য মৃত্যু যন্ত্রণার মতোই আর অনেক কষ্ট পাইছি ওই রাত্রে তো এভাবে দেখা যায় যে আমার বাবা মা শুধু মানে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে দিছে এই কারণেই কারণ ওনার অনেক টাকা পয়সা ছিল উনি ভালো চাকরি করতেন সেই জন্য উনি আমাকে ওনার কাছে বিয়ে দিচ্ছিলেন তো দেখা যায় যে আমার হাজব্যান্ড প্রতিটা রাত আমার সাথে মানে ওনার সাথে যখন আমার শারীরিক সম্পর্ক হইতো তখন দেখা যেত যে উনি আমার সাথে রাত কাটাইতে গেলেই মানে আমার অনেক কষ্ট হইতো কারণ প্রতিটা রাতেই আমার জন্য ছিল একটা ভয়ঙ্কর রাত হিসেবে কারণ ভয়ঙ্কর এই জন্যই ছিল কারণ আমার বয়স তখন অনেক কম ছিল চোদ্দ বছর আর ওনার বয়স অনেক বেশি ছিল সে কারণে আমার অনেক কষ্ট হয়ে যেত মানে ওনাকে আমি ওইরকম সহ্য করতে পারতাম না তো এভাবে আমার সংসার জীবন চলতে থাকে যে দেখা যায় যে এক পর্যায়ে যে উনি আস্তে আস্তে মানে ওনার ওনার বয়স বেড়ে যাচ্ছে আর একদিকে দেখা যায় যে আমার বয়স যখন পঁচিশ হয়ে গেল আমার বয়স যখন পঁচিশ বছর এক সময় দেখা যায় যে যে আমার স্বামী আমাকে এই প্রতিঠার রাত যখন আমার সাথে কাটাতে আসতো তখন আমার মনে হতো যে না আজই এই রাত যেন আমার জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে কারণ উনি আমার সাথে মেলামেশা করতে গেলেই আমার অনেক কষ্ট হতো যা আমি আমার বলার ভাষা নেই আমি বোঝাতে পারতেছি না যে আমি কতটা মানে ভয়ঙ্করভাবে আমি আঘাত পেতাম ওনার ইতে শারীরিক ব্যবহারে তো দেখা যায় যে এভাবে আমার ওনার সাথে প্রায় সংসার চলতে থাকে প্রায় দুই তিন বছর চার বছর পাঁচ বছর এভাবে প্রায় যে দেখা যায় এক পর্যায়ে যখন আমার শারীরিক চাহিদাটা আমার বেড়ে গেছে তখন মানে উনি ওনার বয়স তখন হয়ে যায় পঁয়ষট্টি বছর তখন আমার বয়স ছিল পঁচিশ বছর তো তখন আমার যে চাহিদাটা থাকে তখন উনি মেটাতে পারতো না কারণ যখন আমার চোদ্দ বছর বয়স ছিল তখন ছিল এক যন্ত্রণাময় মানে এখন আরও তার চেয়ে বেশি যন্ত্রণাময় ছিল কারণ এখন আমার দরকার শারীরিক চাহিদা কিন্তু তখন উনি আমাকে সঠিকভাবে ওই রকম শারীরিক যে সুখ থাকে ওইটা আমাকে দিতে পারতেছিল না দিতে পারতেছিল না কারণ তখন ওনার বয়স পঁয়ষট্টি হয়ে যায় কারণ তখন উনি শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ে উনি আমাকে ঠিকমতো তখন আর সময়টা দিতে পারে না মানে যখন আমার সময় দেওয়ার দরকার ছিল কারণ এখন আমার বয়স পঁচিশ এখন কিন্তু আমার দরকার কারণ এখন আমার দরকার যে একটা মেয়ে হিসেবে যে একটা চাহিদা থাকে ওই চাহিদাটা আমি কিন্তু এখন পাচ্ছি না মানে যখন আমার আমার শারীরিক চাহিদাটা দরকার ছিল আমার প্রয়োজন ছিল তখন এখন পাচ্ছি না আর যখন প্রয়োজন ছিল না যখন ওনার সাথে আমার বিয়ে হয় ১৪ বছর বয়সে তখন ছিল একটা কষ্ট যন্ত্রণাময় যে উনি যখন আমার সাথে রাত খাটাতে আসতো তখন আমার কাছে খুব কষ্ট হইতো যে প্রতিটা রাত যেন আমার কাছে একটা ভয়ঙ্কর রূপ হিসাবে ধরা দিত এরকম মনে হইতো আর এখন এখন ওনার বয়স পঁয়ষট্টি হয়ে গেছে আর আমার বয়স পঁচিশ সেই অনুযায়ী এখন মানে আমার যে একটা শারীরিক চাহিদা তাকে সুখ থাকে ওইটা আমি এখন পাচ্ছি না কারণ উনি শারীরিকভাবে অনেকটা অসুস্থ হয়ে গেছে যে একটা মেয়ে হিসেবে যে আমার যে একটা শারীরিক চাহিদা দরকার সুখ দরকার এখন আমি সেটা তার কাছ থেকে পাচ্ছি না তো আমার বাবা মার উচিত ছিল যে যে আমার বাবা মার উচিত ছিল যে একটা মানে আমার বয়স অনুযায়ী যে পারফেক্ট সময়ে মানে একটা ভালো বয়স মানে পারফেক্ট সময় আমার যে বয়সটা ছিল ওই বয়স অনুযায়ী একটা ছেলের সাথে বিয়ে দেওয়া দরকার ছিল যে একুশ বাইশ এরকম ছেলের সাথে কিন্তু ওনারা ভুল করছে কারণ তখন আমার বয়স ছিল চোদ্দ বছর ওই চোদ্দ বছর বয়সে সাথে পঁয়তাল্লিশ বছরের লোকটার সাথে কি করছে আমার মিলেই দিছে তে ওনারা কি করছে যে আমার জীবনটা নিজের হাতে ধরে নষ্ট করছে আমি তখনও কষ্ট পাইছি বিয়ের শুরুতেও কষ্ট পাইছি বিয়ের পরও কষ্ট পাইতেছি কারণ বিয়ের শুরুতে কষ্ট পাইছি তখন আমার বয়সটা ছিল চোদ্দ কারণ তখন আমার ওই রকমভাবে আমি মানে তখন আমি ওই রকমভাবে মেচুয় হইনি আর এখন আমি মেচুয় হয়েছি আমার এখন বয়স পঁচিশ আমার যতটুকু চাহিদা দরকার এখন আমি তা পাচ্ছি না কারণ আমার বাবা মা সঠিক সময় বুঝে আমাকে বিয়ে দেয়নি আমার বাবা মার উচিত ছিল যে যে তার মেয়েকে তার বয়স অনুযায়ী একুশ বাইশ ছেলের সাথে ওই রকম ওই জন্য এরকমই নিয়ে বিয়ে করার তে আমার জীবনের সাথে যদি কারো জীবনে এরকম গল্প থাকে মিলে যায় সে অনুযায়ী সেটা খেয়াল রাখবেন যে কারণ বাবা মারাই সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে